নমস্কার বন্ধুরা, bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। একটা ডেলি ব্লগের মধ্যে এটা, তার মধ্যে আমি চলে এসেছি বাবুঘাট যাবার লঞ্চ ধরবো বলে হাওড়ার ঘাটে। তো সেখান থেকে আমরা এখন যাব নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কি কেন বৃত্তান্ত টোটালটা দেখতে হবে আমাদের এই ভিডিওটাতে। হ্যাঁ, দেখলে দেখতে পাবেন। এই যে আমার পিছনে হাওড়ার ব্রিজ। কোথায় মেঘ বৃষ্টি কই?
এই তো মেঘের ক্লাস হচ্ছিল, মেয়ে
ওই তো, ওই তো মেঘের ক্লাস হচ্ছিল এতক্ষণ। আজকের দিনটা কাটবে কিভাবে সেটা দেখাবো। তার আগে বলে রাখি, আজকের দিনটা একটু অন্যরকম। আজকে মেঘ কে নিয়ে যেতে হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কেন সেটা পরে বলছি। দেখতে থাকুন, কন্টিনিউ করুন আমাদের ভিডিওটা।
গতকাল বর্ধমান থেকে দিদিরা এসছে আমার বালির বাড়িতে, সঙ্গে আছে অবশ্যই মেঘ বৃষ্টি।
মেঘ কি পড়ছিল নাকি?
হ্যাঁ তো ক্লাস হচ্ছিল অনলাইন।
ও, সকাল থেকে? আমার তো সকাল হলো এখন।
সব রকম তুলবে একটা।
আচ্ছা,
তুমি আর জামাইবাবু আর মেয়েকে নিয়ে যাও, আমরা যাবো না, যা রোদ গরম।
হ্যাঁ হ্যাঁ, যাই দেখি কি হচ্ছে।
নাহলে একটু বৃষ্টি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু রোদের জন্য বৃষ্টিটা পাঠাচ্ছি না।
চলে এসেছি হাওড়া স্টেশনে, তো চলো যাওয়া যাক এবার। ব্যাস, আমরা চলেছি বাবুঘাটের লঞ্চ ধরতে, ফেরিঘাটে চলে এসেছি। এই হলো, কেমন লাগছে রে জায়গাটা? ভালো লাগছে? গ্রেট। হ্যাঁ, অ্যাডটা শুনতে পাচ্ছেন? হাওড়ার ঘাট, এখান থেকে শুধু বাবুঘাটের লঞ্চগুলো ছাড়ে, আর এক এক করে ওইদিকে ফেয়ারলি প্লেসের যাওয়ার জন্যে, হ্যাঁ, মিলেনিয়াম পার্ক যাওয়ার জন্যে ওইসবগুলো ছাড়ে। ওদিকে শোভাবাজারের আছে, শোভাবাজার যাওয়া, চাঁদপাল ঘাট যাওয়ার।
হালকা থেকে ভারী হলমার্ক HUID যুক্ত গহনা।
বাবুঘাটের লঞ্চ আসছে, এই যে লঞ্চটা, এটাই আমরা ধরে ওপারে যাব। আমরা চলেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে মেঘেদের একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। MV নীলকণ্ঠ, এটা চাঁদপাল ঘাট হয়ে বাবুঘাট যাবে, যাবে চাঁদপাল ঘাট হয়ে বাবুঘাট। এই যে সব দাঁড়িয়ে আছে মেঘ আর মৃণালদা।
লঞ্চ চলে এসেছে, তো উঠে পড়ি। চলুন ওঠা যাক। গঙ্গার জলপথ পরিবহনের খুব সুন্দর একটি জায়গা। হাওড়া থেকে ওপারে kolkata যাওয়ার সবথেকে সহজতম প্রসেস হাওড়া ব্রিজ এবং আমাদের যে লঞ্চ, সেই লঞ্চের প্যাসেঞ্জার এই মুহূর্তে 11:30 11:45 নাগাদ। এইটা বল, এই কি প্রথমবার?
না না, ছোটবেলায় একবার এসেছিলাম, কিন্তু সেই স্মৃতি ভুলে গেছি।
সেই স্মৃতি মনে আছে? ভুলে গেছিস? এখন প্রথমবার হাওড়া থেকে কোথায়?
প্রথমবারই মনে হচ্ছে।
হ্যাঁ,
হাওড়া থেকে বাবুরঘাট যাবো, দিয়ে সেখান থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমার প্রোগ্রামটা আছে।
কিছু কিছু সময় কোনো কথা থাকে না, শুধু দৃশ্য থাকে।
চাঁদপাল ঘাটে চলে এলো লঞ্চ। শিপিংয়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। শিপিং আমার পুরনো অফিস এখানটাই। চলে এলাম বাবুঘাট। বাবুঘাটে এবার আমরা নামবো। বাবুঘাটে ওই যে সেকেন্ড হুগলি ব্রিজ দেখা যাচ্ছে, এই যে তো নেমে পড়েছি আমরা
চাঁদপাল ঘাটে নেমে চক্ররেলের লাইন পার হয়ে চলে এলাম রাস্তার উল্টো দিকে।
netaji indoor stadium। এই তো ব্যাস চলে এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। Netaji indoor stadium. আমি চলে এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখানে অনুষ্ঠিত হচ্ছে সর্বভারতীয় শিক্ষা ও সংস্কৃতির দেয়া হচ্ছে সার্টিফিকেট। মেঘকে নিয়ে এসেছি এখানে। বিরাট একটা লম্বা লাইন পড়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এসে গেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, মেঘকে নিয়ে এসেছি। ওদের সর্বভারতীয় ক্ষেত্রে এদের এটা কিসের জন্যে?
আঁকার 5th year complete করেছিলাম।
আমরা সর্বভারতীয়।
হ্যাঁ,
ইয়েস, চলো ঠিক আছে, চলো
সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের 47তম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই প্রতিষ্ঠান শুরু হয়েছিল 1976 সালে এই kolkata মহানগরীর মধ্যেই।
লাইনে দাঁড়িয়ে পড়ো। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠান আজকে হচ্ছে। এইসব সর্বভারতীয় শিক্ষা পরিষদ, সাংস্কৃতিক পরিষদ, তাদের অনুষ্ঠান।
সাংস্কৃতিক জগতে এই প্রতিষ্ঠান আজ সকলের গর্ব।
এদের অনুষ্ঠানটাতে বিশাল লম্বা লাইন পড়েছে। সর্বভারতীয় ক্ষেত্রে এই পরীক্ষার পরে যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটেরই অনুষ্ঠান এটা। গেটের মুখ থেকে লম্বা লাইন পড়েছে, কাউন্টার পর্যন্ত বিরাট লম্বা লাইন দেখতে পাওয়া যাচ্ছে। মেঘকে লাইনের মধ্যে দাঁড়াতে বারণ করেছি, ও ছাওয়া দাঁড়িয়ে থাকুক, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই যে মৃণালদা দাঁড়িয়ে আছে লাইনে।
ওরা তো ঢুকে যাবে, হাতে ওদের ওইগুলো আছে, একজন গার্জেন যাবে ক্যান্ডিডেট সাথে। তো তুমি আস্তে আস্তে ঢুকে যাও, আমি সিতে যাচ্ছি। মেঘ ওকে চলো। মেঘ তো ওর বাবার সাথে গেল, আমি এটা দিয়ে যাব। এর মধ্যে বেশ সুন্দর
সাহায্য করবেন, আপনারা ঠিক নির্দিষ্ট কোন জায়গাটায় বসবেন।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভেতর অনুষ্ঠান।
স্মারক প্রদান।
এই যে
সকলে আবারও এক অনন্য মুহূর্তের সাক্ষী হতে চলেছে।
পরিষদ আজ সফলতার মধ্যে 50 বছরে পদার্পণ করছে।
পার্শ্ব কণ্ঠে আবৃত্তি পরিবেশন।
এর পিছনে রয়েছে সর্বভারতীয় স্তরের বিভিন্ন বরেণ্য শিল্পী, সঙ্গীত শিল্প এবং অন্যান্য প্রগতিশীল জগতের অনেক ব্যক্তিত্ব আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি। তাদের শুভেচ্ছা এবং সহযোগিতা এই প্রতিষ্ঠানকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য এবং সুস্থ সংস্কৃতির পরিমণ্ডল তৈরি করার জন্য যথেষ্ট। এই মঞ্চ থেকেই আজকে ট্যালেন্ট অর্থাৎ মেরিট প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠান করবে, সমাবর্তন মঞ্চ থেকেই সেটা হবে। আমরা সেটা আজকে প্রত্যক্ষ করব। সবচেয়ে বড় কথা, আজকে এখানে বেশ কিছুক্ষণ সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে আমরা অবস্থান করব। মঞ্চে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে, সেগুলো প্রত্যক্ষ করব।
চলে এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখানে মেঘের প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে সর্বভারতীয়। মাঝে মধ্যে অনুষ্ঠানের বিরতি হচ্ছে এবং পারফর্মাররা নেবে, নতুন পারফর্মারদের সুযোগ করে দিচ্ছে। আর অডিয়েন্স আজকে প্রচুর কিন্তু এসেছে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সংস্কৃতির সাথে জড়িত যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, হ্যাঁ, চিত্রকলা, নৃত্য, আবৃত্তি, সবাই আজকে পুরস্কার নিতে এসেছে এখানে। তো মেঘও তাদের মধ্যে একজন।
এই প্রতিষ্ঠানের দীর্ঘদিনের সম্পাদক ছিলেন কাজল সেনগুপ্ত, তিনি সদ্য প্রয়াত।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে শ্রী সোমনাথ মহাশয় রয়েছেন।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে এরকম প্রতিষ্ঠান অনেকই আছে।
আজ সত্যি এক বিরল মুহূর্ত এই সঙ্গে।
তৎ তৎ থেই ধিধা ধিরি থেই তৎ তৎ থেই ধিধা ধিরি থেই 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 তৎ তৎ তা থেই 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 তৎ তৎ তা থেই তা কি না ধা।
ধিন না গতি গতি ধিন ধা তাম ধা তাম ধা ধেত্তা গতি ধিন না গতি গতি ধিন ধা তা ধেত্তা গতি ধিন না ধেত্তা গতি ধিন না গতি গতি ধিন ধা।
অনুষ্ঠানের মাঝে মধ্যেই বিরতি ছিল এবং এর একটা তথ্যচিত্র দেখতে পাচ্ছিলাম। তথ্যচিত্র দেখার পর বেশ কিছুক্ষণ বিরতির মধ্যে আমি বাইরে বেরিয়ে এলাম।
এর মধ্যে বেশ
পেটে ছুঁচোয় ডন মারছে, বাইরে গিয়ে খাবার সন্ধানে আমি চলেছি এখন।
সুন্দর জলের ব্যবস্থা করেছে খাওয়ার জন্যে।
তখনও দেখছি অনেক মানুষজন ভেতরে প্রবেশ করছে এবং বেশ কিছু মানুষ বাইরে বেরিয়েও যাচ্ছে। আজ টোটাল নেতাজি ইন্ডোর চত্বর খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমি পায়ে পায়ে চলে এলাম হাইকোর্টের কাছে। এখান থেকে হাইকোর্ট ঢিলছোঁড়া দূরত্বে। জায়গাটা খুব ফাঁকা লাগলো, বেশ শান্ত জায়গা, ঠান্ডা।
kolkata হাইকোর্ট
যদিও আজকে ছুটির দিন, সেই কারণেই জায়গাটা আরও বেশি ফাঁকা।
হলো kolkata হাইকোর্ট।
পায়ে পায়ে চলে এলাম বাবুঘাটে।
বাবুঘাট থেকে দেখতে পাওয়া সূর্যাস্ত, বাবুঘাট থেকে দেখতে পাওয়া সূর্যাস্ত।
বাবুঘাট থেকে দেখতে পাওয়া এই বিরল দৃশ্য আপনাদের সামনে রাখছি। ভিডিওর এই পোর্শনটা, এই জায়গাটা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, বাবুঘাটের এই সূর্যাস্ত, লাস্ট সূর্যাস্ত কবে দেখেছেন আমি জানি না, যদি দেখে থাকেন গঙ্গার পাড়ে এই জায়গায়, অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। কলকাতার বিভিন্ন প্রাণচঞ্চল ঘাটের কথা আমাদের কারোরই অজানা নয়। উত্তর kolkata থেকে একেবারে সরাসরি প্রিন্সেপ ঘাট পর্যন্ত, আমি তো বলবো বিশেষ করে বাটানগর পর্যন্ত গঙ্গার বিভিন্ন ঘাটের সময়ের সাথে সাথে খুব সুন্দর পটচিত্রের পরিবর্তন হতে থাকে। গঙ্গার ঘাটের কথা সত্যি আলাদাভাবে একটা ভিডিওই করা যেতে পারে। বাবুঘাট থেকে চলে এলাম বাবুঘাটের বাস স্ট্যান্ডের কাছে গঙ্গার যে ঘাট, যেখানে গঙ্গারতি হয় সেখানে।
এটা হলো ইডেন গার্ডেন স্টেশন, বাবুঘাটের পরের স্টেশন। এটা হলো ইডেন গার্ডেন স্টেশন। এটা হলো মিলেনিয়াম পার্ক গঙ্গার পাড়ে।
আর বাবুঘাটের বাস স্ট্যান্ডটা আমার ঠিক বাঁ পাশে। আর গঙ্গার রূপটা এখন দেখাবো আপনাদের। গঙ্গা আরতির প্রস্তুতি চলছে, প্রচুর মানুষ এই আরতি দেখতে চলে এসেছেন গঙ্গার ঘাটে। এখনও সাজানো চলছে, আরতি এখনও শুরু হয়নি, হবে নিশ্চয়ই এবার। এটা হলো বাবুঘাটের বাস স্ট্যান্ড, আমার ঠিক পিছনটা দেখা এবার। গঙ্গা আরতিটা হয় একদম বাবুঘাটের বাস স্ট্যান্ডের ঠিক উল্টো পাড়ে। এটা বেশ কয়েক বছর হলো প্রচলন হয়েছে গঙ্গা আরতির। হ্যাঁ, জিনিসটা বেশ ভালোই, আর উদ্যোগটা খারাপ নয়, সুন্দর। গঙ্গা প্রণামটা জানানো অবশ্যই দরকার।
আজকে এই ভিডিওতে সেটা দেখাবো না, তার জন্য একটা স্বতন্ত্র ভিডিও খুব শীঘ্রই আমরা আনছি, সেটা অবশ্যই দেখবেন। গঙ্গার ঘাটের আরতি যেটা সম্প্রতি শুরু হয়েছে। প্রসঙ্গক্রমে বলে রাখি, কেবলমাত্র শনিবার এই বিশেষ আরতি হয়। অবশ্যই সেই ভিডিওটাতে আমি সব কিছু বলেছি।
হয়ে গেল গঙ্গা আরতি। এরকম একটা বিরল দৃশ্যের সম্মুখীন হলাম আমি। আসলে মেঘ এখনও পর্যন্ত পায়নি ওর সার্টিফিকেট, তো যাই হোক সেই কারণেই হয়ে গেল বোধহয়।
এটা হলো চক্র রেল, দমদম থেকে যেটা প্রিন্সেপ ঘাট যায় সেই চক্র রেল হলো এটি।
চলে গেল মাঝেরহাট যাবার ট্রেন, ইডেন গার্ডেন স্টেশন থেকে ছেড়ে দিল।
পুনরায় আমি চলে এলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে। এখন প্রায় 7টা বাজে, চলছে প্রাইজ ডিস্ট্রিবিউশনের কাজ।
249 Debarati 211 Keka De, 212 Sagnika Majumdar, 213 Sundar Bhattacharya, 214 Somesh Kumar Prasad, 215 Sonali Das, 216 Ranjan Pal,
Award তো নিয়ে নিলি, কিসের অ্যাওয়ার্ড এটা?
ফিফথ ইয়ারে আঁকার অ্যাওয়ার্ড, ফিফথ ইয়ারে আঁকার অ্যাওয়ার্ড।
হ্যাঁ, ফিফথ ইয়ারে আঁকার অ্যাওয়ার্ড। ব্যাস, একটা অনুষ্ঠান যেটা শেষ হলো রাত্রির 8টায়। এই সূর্যাস্তের মধ্যে দিয়েই আমি ভিডিওটা শেষ করব। এই বাবুঘাটে দাঁড়িয়ে আছি, এখনও ইন্ডোর স্টেডিয়ামে ওদের অনুষ্ঠান শেষ হয়নি। মাঝখানে আমি দেখাচ্ছি আপনাদের বাবুঘাটের সূর্যাস্তের দৃশ্য। দেখতে থাকুন আমাদের ভবঘুরের ভিডিও। এইখানেই আমরা এই ভিডিওটা শেষ করছি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন।